গল্প আল্লাহর ভরসা। অনেক বছর আগে আরবের এক ছোট্ট গ্রামে থাকত ইয়াহিয়া নামের এক যুবক। সে ছিল খুব গরিব, কিন্তু চরিত্রে ছিল অসাধারণ। তার মা ছিলেন বৃদ্ধা ও অসুস্থ, আর বাবাকে সে ছোটবেলায় হারিয়েছে। জীবনে সব কষ্টের মাঝেও ইয়াহিয়া কখনো আল্লাহর ওপর ভরসা হারাত না। একদিন গ্রামে দুর্ভিক্ষ দেখা দিল। মানুষ খাবারের জন্য হাহাকার করছে। বাজারে চালগম নেই বললেই চলে। ইয়াহিয়ার ঘরেও খাবার শেষ হয়ে গেছে। মা অনাহারে কাতর হয়ে শুয়ে আছেন। ইয়াহিয়া আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করল, হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কারও কাছে যাওয়ার নেই। আপনি যদি চান পাহাড় থেকেও আমার জন্য রিজিক পাঠাবেন। দোয়া শেষে সে বের হল। পথে দেখল একজন ধনী ব্যবসায়ী পানি খুঁড়ছে, কিন্তু কারও কাছে নেই। ইয়াহিয়ার কাছে ছিল একমাত্র একটি পানির মটকা। সে দ্বিধা না করে পানি দিয়ে দিল। ব্যবসায়ী কৃতজ্ঞ হয়ে বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। আমার কাছে এখন টাকা নেই, কিন্তু কালকে আমার গুদাম থেকে তোমাকে খাবার দেব। পরের দিন ইয়াহিয়া গুদামে গেলে দেখা গেল ব্যবসায়ী তার জন্য এক বস্তা খেজুর, গম আর কিছু খরচের টাকা রেখে দিয়েছে। সেই খাবারে ইয়াহিয়া ও তার মা অনেক মাস চলতে পারল। ইয়াহিয়া বুঝল, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি অপ্রত্যাশিত জায়গা থেকেও রিজিক দিয়ে দেন। শিক্ষা: এক, আল্লাহর উপর ভরসা হারিও না, কষ্ট যতই হোক। দুই, অন্যকে সাহায্য করলে আল্লাহও তোমাকে সাহায্য করবেন। তিন, রিজিক শুধু মানুষের হাতে নয়, আল্লাহর হাতে।